আসসালামু আলাইকুম dear viewers, welcome Jobs and Career Coach চ্যানেলে। দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি কয়েকদিন আগে একটি ভিডিও আপলোড করেছিলাম এবং আমরা মোটামুটি সকলেই জেনে গিয়েছি যে অস্ট্রেলিয়ার নিউ স্কিলস ইন ডিমান্ড একটি ভিসা, নতুন ওয়ার্ক ভিসা চালু হয়েছে এবং যেটি কিন্তু আপনার লাস্ট ডিসেম্বর মাস থেকে চালু হয়েছে এবং যেটা আপনার জানুয়ারি মাস থেকে অ্যাপ্লিকেবল হচ্ছে। এখন থেকে অস্ট্রেলিয়াতে যারা কাজের ভিসা যেতে চাচ্ছেন তাদের কিন্তু এই ভিসার আন্ডারেই যেতে হবে। সো স্কিল্ড ইন ডিমান্ড বা এসআইডি ভিসা। সো এই ভিসাটি নিয়ে আমি ডিটেলস একটি ভিডিও করেছি, তো সেখানে অনেকে আমাকে কমেন্টস করেছেন, কমেন্টস করে আরও কিছু ইনফরমেশন জানতে চেয়েছেন। তো সেই কমেন্টসের ভিত্তিতে কিন্তু আজকের ভিডিওটি আমি আপনাদের সঙ্গে উপস্থাপন করব। তো আজকের ভিডিওটি আমি আপনাদেরকে দেখাবো স্কিলস ইন ডিমান্ড বা আপনার সাব ক্লাস ফোর এইট টু এই ভিসাটির একটু ওভারভিউ আপনাদেরকে দিব। এই ভিসাটি সম্পর্কে একটু বলবো, যেটা কস্ট কত হবে, এই ভিসাটিতে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন, এই ভিসাতে আপনাদের পেতে হলে কি কি করতে হবে এবং আপনারা অ্যাপ্লাই করবেন বা কীভাবে এবং আপনার এলিজিবিলিটি টেস্টটা কী হবে। সো এই ডিটেলসগুলো আজকের ভিডিওর মাধ্যমে আপনারা একটি ক্লিয়ার ওভারভিউ পাবেন অস্ট্রেলিয়ার অথেন্টিক সরকারি website immi dot home affairs dot gov dot B D website থেকে। তো এই সমস্ত কিছু জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, সঙ্গে থাকুন, আমাদের ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। তবে যারা নতুন রয়েছেন তাদেরকে অনুরোধ করছি Jobs and Career Coach channel subscribe করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন Jobs and Career Coach channel verified Facebook page. So এই পেজের মাধ্যমে কিন্তু আপনারা বিভিন্ন দেশি বিদেশি ওয়ার্ক এবং ভিসা আপডেটগুলো সবার আগে পাচ্ছেন আমাদের চ্যানেলের মাধ্যমে। এবং এখানে আরও একটি ইম্পর্টেন্ট পার্ট রয়েছে, সেটা হচ্ছে আপনারা কিন্তু মেসেঞ্জারে আমাদেরকে মেসেজ করে সরাসরি আপনাদের বিভিন্ন প্রশ্ন জিজ্ঞাসা নিয়ে আমাদের সঙ্গে সরাসরি অংশগ্রহণ করতে পারেন। সো আমাদের মেসেঞ্জার গ্রুপ কিন্তু চেষ্টা করে থাকে আপনাদের প্রশ্নের যথাযথ উত্তরগুলো যথাসময়ে দেওয়ার জন্য। একই সঙ্গে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন Jobs and Career Coach channel verified Facebook YouTube page. আমাদের পেজে আসলে আপনারা দেখতে পাচ্ছেন হাঙ্গেরি, জার্মানি, বোয়েসেল এর বিভিন্ন ওয়ার্ক বিজ্ঞপ্তি সহ দেশি বিদেশি ওয়ার্ক অ্যান্ড ভিসা প্রসেসিংয়ের যে আপডেটগুলো, সেই রিলেটেড ভিডিওগুলো কিন্তু সবসময় আমাদের চ্যানেলে সবার আগে থাকে। একই সঙ্গে আপনারা কিন্তু বাংলাদেশের সরকারি এবং বেসরকারি বিভিন্ন গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, লেটেস্ট জব সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই অবশ্যই Jobs and Career Coach চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যেন ভিডিও নোটিফিকেশনগুলো, লেটেস্ট আপডেটগুলো সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, যেটা বলছিলাম, আমরা এখন সরাসরি চলে এসেছি immi dot home affairs dot gov dot B D সরকারি ওয়েবসাইটে অস্ট্রেলিয়ার। সেখানে আসলে আপনি দেখতে পাচ্ছেন skill in demand visa subclass four eight two specialist skill streams যেটাকে বলা হচ্ছে। তো এই নতুন ভিসায় আসলে আপনারা কতদিন থাকতে পারবেন সেটা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তো প্রথমে আমি যেটা বলছি, এখানে যেটা আলোচনা করা হচ্ছে সেটা দেখিয়ে দিচ্ছে যে up to four years, but হংকংয়ের পাসপোর্ট হোল্ডার যারা রয়েছেন তারা কিন্তু আপ টু ফাইভ ইয়ার্স এখানে স্টে করতে পারবেন। আপনি ভিসাটি একবার পাওয়ার পরে চোখ বন্ধ করে চার বছর এখানে অবস্থান করতে পারবেন। ভিসাটার খরচ কত হতে পারে? ভিসাটার খরচ হচ্ছিল আপনার এখানে দেখাচ্ছে হলো এ ইউ এইউডি মানে অস্ট্রেলিয়ান ডলার তিন হাজার একশো পনেরো। সো আপনার what this visa you can, মানে আপনি এই ভিসাটি দিয়ে কী কী করতে পারবেন, এটা গুরুত্বপূর্ণ বিষয়। সেটা হলো ওয়ার্ক ইন অস্ট্রেলিয়া, আপনি এই ভিসাটি দিয়ে অস্ট্রেলিয়াতে কাজ করতে পারবেন আপ টু ফোর ইয়ার্স, এবং যেটা আমি শুরুতে বললাম, সো আপনি এটা নিয়ে স্টাডি করতে পারবেন, এর জন্য কিছু শর্ত প্রযোজ্য রয়েছে। You can travel from Australia, so আপনি অস্ট্রেলিয়া থেকে যে কোনো দেশে বা যে কোনো দেশ থেকে অস্ট্রেলিয়াতে এই ভিসাটা থাকাকালীন সময় যাতায়াত করতে পারবেন, আপনার অন্য কোনো পারমিশন লাগবে না। So if eligible, the most important thing, সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে you can apply for permanent residence. So এই ভিসায় চার বছর থাকাকালীন সময়ই কিন্তু আপনি অস্ট্রেলিয়াতে পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করে দিতে পারবেন। সো আমরা জানি পার্মানেন্ট রেসিডেন্সি অ্যাপ্লাইয়ের জন্য বেশ কিছু ক্রাইটেরিয়া সু এবং একটি পূরণ করতে হয়, বাট আপনি যখন এই ভিসাটি পেয়ে যাবেন, তো আপনি কিন্তু এলিজিবিলিটি অর্জন করার সাথে সাথে কিন্তু পার্মানেন্ট রেসিডেন্সিটির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সো আমরা যদি বলতে পারি যে সাব স্কিল ইন ডিমান্ড বা সাব ক্লাস ফোর এইটটি এর মাধ্যমে কিন্তু আপনার পার্মানেন্ট রেসিডেন্সির একটি মহা সুযোগ পাচ্ছেন। সো you must have, আপনার কি কি লাগবে? সো প্রথমে আপনার যেটা লাগবে, be a nominated to work in Australia. So আপনার কিন্তু অস্ট্রেলিয়াতে কাজ করতে হলে প্রথমে একটি স্পন্সর, একটি ভ্যালিড স্পন্সর জোগাড় করতে হবে এই ভিসার জন্য। এরপরে যেটা লাগবে আপনার হলো specialist skilled icon treasure. So আপনার কিন্তু যে আপনার যে স্কিল লিস্ট রয়েছে সেই স্কিল লিস্টের সঙ্গে ম্যাচ করে কিন্তু আপনার একটি স্কিল অ্যাসেসমেন্ট থাকতে হবে। যেমন আমি আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে কোর অকুপেশন লিস্টের এই ভিসার আন্ডারে যেটা রয়েছে, যেমন এই অস্ট্রেলিয়ান সরকার কিন্তু চারশো পঞ্চাশটি অকুপেশন সেক্টর নির্ধারণ করে দিয়েছে। তার মধ্যে রয়েছে আপনার কনস্ট্রাকশন একটি, এরপর আপনার সাইবার সিকিউরিটি একটি, এগ্রিকালচার একটি এবং হেলথ একটি। এই চারটি আন্ডারে কিন্তু চারশো পঞ্চাশটি অকুপেশন রয়েছে। সো এই লিস্টের ভিতরে কিন্তু আপনার এক্সপিরিয়েন্সটি থাকতে হবে সেই নতুন আপনার স্কিল ইন ডিমান্ড ভিসা পেতে হলে। দেওয়ার পর যেটা বলা হচ্ছিল, you have at least one years relevant work experience, আপনার এক বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। সো আপনার মিনিমাম অকুপেশন রিলেটেড যে ফিল্ড অথবা আপনার আর যে যে ফিল্ডগুলো রয়েছে এগুলো কিন্তু আপনার এক বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে। দেন আপনার meet minimum standard of English language, একটি একটু গুরুত্বপূর্ণ বিষয় যে আপনাকে ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট অস্ট্রেলিয়াতে আসার জন্য যেটা লাগবে সেখানে কিন্তু কোনো শিথিলতা আর দেওয়া হয়নি। সো আপনার কিন্তু অবশ্যই অস্ট্রেলিয়া আসার জন্য জিআরই, আইএলটিএস বা এই জাতীয় ইংলিশ টেস্টগুলোতে যে স্কোরগুলো দরকার পড়বে সেটা কিন্তু আপনাকে অবশ্যই মিট করতে হবে, ফুলফিল করতে হবে।
সো এই ছিল ভিসার যে ওভারভিউটা ছিল এটা সেটা। এখন আমরা যদি অ্যাবাউট সেকশনে আসি আর একটু ডিটেলসে যদি দেখি, তো এখানে যেটা বলা হচ্ছে যে কস্টের ক্ষেত্রে আমি যেটা বললাম যে তিন হাজার একশো পনেরো অস্ট্রেলিয়ান ডলার, এটা কিন্তু আপনি যে আসবেন আপনার জন্য এবং আপনি যদি আপনার সাথে ফ্যামিলি নিয়ে আসেন, তারা যদি আঠারো বছরের উপরে হয় প্রতিজনের জন্য কিন্তু এই সেম কস্ট আপনাকে বিয়ার করতে হবে। বাট আঠারো বছরের নিচে যদি আপনার কোনো সদস্য আপনার সঙ্গে আসে ডিপেন্ডেন্টস, সেক্ষেত্রে আপনার সাতশো আশি অস্ট্রেলিয়ান ডলার বিয়ার করতে হবে। তো এখানে যেটা বলা হচ্ছিল how long you can stay, you can stay four years period maximum and up to five years যদি আপনার হংকংয়ে পাসপোর্টধারী হয়ে থাকেন। তারপর স্টে লঙ্গার যদি আপনি ফার্দার থাকতে চান, সো এক্ষেত্রে কী করতে হবে, your employer যে আপনাকে যে ভিসা স্পন্সর করেছে, আপনি যা যে আপনাকে কাজ দিয়ে নিয়ে এসছে, সে তাকে অবশ্যই need submit a new nomination, আপনার জন্য আবার নতুন করে একটি নমিনেশন সাবমিট করতে হবে এবং আপনাকেও কিন্তু একটি নতুন ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। সো ইনক্লুড ফ্যামিলি, আপনি কিন্তু এই ভিসার আন্ডারে ফ্যামিলি নিয়ে আসতে পারছেন বা আপনার সাথে ডিপেন্ডেন্স নিয়ে আসতে পারছেন। তো এই সুযোগ সুবিধাগুলো আপনারা কিন্তু পাচ্ছেন। তো এরপরে যদি আমরা যদি চলে যাই আপনার এলিজিবিলিটি, সো আমি ভিডিও শুরুতেই বলেছি আপনাদের কিছু এইজ এলিজিবিলিটি রয়েছে, তারপর আপনাদের কিছু ল্যাঙ্গুয়েজ টেস্টের বিষয় রয়েছে, আপনাদেরকে কিন্তু বা যে হেলথ সার্টিফিকেট বা হেলথের টেস্ট রয়েছে, আপনাদের যারা নমিনেশন করবে তাদের ডিটেলসগুলো রাখবে যে তারা কি অস্ট্রেলিয়ার বিজনেস স্পন্সর করার যোগ্যতা রাখে কিনা, যে স্পন্সর যে যার যে আপনাকে স্পন্সর ভিসা দিচ্ছে তাদের overseas business sponsor Australia meet করতে পারে কিনা, এই বিষয়গুলো রয়েছে। এবং আপনার সর্বশেষ অস্ট্রেলিয়ার যে স্কোর স্কিল অকুপেশন লিস্টে আপনার যে কাজটির জন্য আপনি আসছেন সেটিকে লিস্টেড কিনা সেটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। এরপরে যে স্টেপ মাস্ট ইম্পর্টেন্ট, যে আপনারা অ্যাপ্লাই করবেন কিভাবে, আমি আজকের ভিডিও সেটা দেখিয়ে দিচ্ছি। Apply for the visa, so এইখানে যদি আমি ক্লিক করে আপনারা দেখতে পাচ্ছেন যে apply for the visa online in Immi accounts. আপনাদেরকে কিন্তু এই যে অস্ট্রেলিয়ার সরকারি ওয়েবসাইট যেটার মাধ্যমে আপনাদের ভিডিওটি দেখাচ্ছি, immi dot home affairs dot gov dot B D, so log in a or create an account. So আপনাদেরকে কিন্তু এইখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এরপর আপনাকে অ্যাটাচ ডকুমেন্টস, আপনার যে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো আপনাকে অ্যাটাচ করতে হবে এবং pay for the application fee, এবং আপনার যে অ্যাপ্লিকেশন ফিটি রয়েছে আমি যে ভিডিও দেখিয়ে দিয়েছিলাম তিন হাজার একশো পনেরো অস্ট্রেলিয়ান ডলার, সেটি কিন্তু আপনাকে পে করতে হবে। তিনটি পার্ট কিন্তু আপনাদেরকে পূরণ করতে হবে অ্যাপ্লাই ফর this visa. তো সুপ্রিয় দর্শক শ্রোতা, তো অস্ট্রেলিয়া স্কিল ইন ডিমান্ড বা subclass four eight two specialist skill stream visa যেটা বলা হচ্ছে, সো এই ভিসাটি নিয়ে আরও কিছু ইম্পর্টেন্ট বা ডিটেলস আপনাদের সামনে আমি তুলে ধরলাম। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আরও কোনো ফার্দার ইনফরমেশন যদি আপনাদের জানার থাকে এই ভিসা রিলেটেড বা পৃথিবীর যে কোনো দেশের যে কোনো আপডেট সম্পর্কে, সো অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। Jobs and career coach চ্যানেলের সঙ্গেই থাকুন। এই আমাদের Jobs and Career Coach চ্যানেলের মাধ্যমে কিন্তু আপনারা দেশি বিদেশি সব ধরনের ইনফরমেশন, ভিসা রিলেটেড আপডেট ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Jobs and Career Coach চ্যানেলের সঙ্গে থাকবেন। শুভ বিদায়।